আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে তোমরা যারা ষষ্ঠ থেকে নবম শ্রেণীতে অধ্যয়ন করতেছো, সামনে ডিসেম্বর মাসে তোমাদের বার্ষিক পরীক্ষা শুরু হবে। তো বিষয়টা হচ্ছে যে তোমাদের মধ্যে শিক্ষার্থী এবং অভিভাবকদের মধ্যে একটাই প্রশ্ন, এই যে ডিসেম্বর মাসে বার্ষিক পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে সেক্ষেত্রে তাদের প্রশ্ন কিভাবে হবে, অর্থাৎ তাদের প্রশ্নের প্যাটার্নটা কিভাবে তৈরি করা হবে, অর্থাৎ তাদের কি সৃজনশীল প্রশ্ন থাকবে, এমসিকিউ প্রশ্ন থাকবে, অর্থাৎ কি কি ধরনের প্রশ্নগুলো থাকতে পারে, এই বিষয়ে আজকে কিন্তু এনসিটিবি থেকে তারা পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে যে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর যে ডিসেম্বরে বার্ষিক পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে তাদের প্রশ্নের যে কাঠামো বা প্রশ্নের যে বিন্যাস সেটা কিভাবে হবে, তাদের প্রশ্নপত্রের প্রশ্ন কিভাবে দেওয়া হবে, এই ভিডিওর মাধ্যমে আপনাদের পরিষ্কার করে জানিয়ে দেবো। তারা কিন্তু আজকে এই বিষয়ে সর্বশেষ আপডেটটা জানিয়ে দিয়েছে। তো এখন বিষয়টা হচ্ছে যে তোমাদের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর সামনে যে বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে তোমাদের জন্য কিন্তু শিক্ষা মন্ত্রণালয় তোমাদের জন্য কিন্তু সিলেবাস তৈরি করতেছে। অতি শীঘ্র তোমাদের সিলেবাসটা কিন্তু প্রকাশিত হবে। তো তোমরা যারা এখনো এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের সিলেবাস প্রকাশিত হওয়া মাত্রই কিন্তু আমরা তোমাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তো অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো এখন বিষয়টা হচ্ছে যে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্নের প্যাটার্নটা কিভাবে তৈরি করা হবে বা তোমাদের প্রশ্নপত্রে কি কি ধরনের প্রশ্ন থাকবে সেটা তোমাদের একটু পরিষ্কার করে দেয়।
তো প্রিয় শিক্ষার্থীরা, এখানে তোমরা একটা নিউজ দেখতে পাচ্ছ। দেখো, তো বিষয়টা হচ্ছে যে তোমরা যারা ষষ্ঠ থেকে নবম শ্রেণীতে বার্ষিক পরীক্ষা দিবে তোমাদের কি কি প্রশ্ন থাকবে, একই সঙ্গে পরীক্ষা শেষে তোমাদের কিভাবে রেজাল্ট দেওয়া হবে, এই ভিডিওর মাধ্যমে তোমরা বিস্তারিত জানতে পারবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো আমি যদি তোমাদের একটু পরিষ্কার করে দিই, এখানে দেখো চলতি বছরের ষষ্ঠ থেকে নবম শ্রেণী বার্ষিক পরীক্ষা সৃজনশীল প্রশ্নপত্রে অনুষ্ঠিত হবে। অর্থাৎ তোমাদের সামনে কিন্তু ডিসেম্বর মাসে বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে, তোমাদের সৃজনশীল প্রশ্ন কিন্তু থাকতেছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ টোটালি কিন্তু তারা এখানে পরিষ্কার করে দিয়েছে যে বার্ষিক পরীক্ষা সৃজনশীল প্রশ্নপত্রে অনুষ্ঠিত হবে, অর্থাৎ তোমাদের সৃজনশীল প্রশ্নপত্র থাকতেছে। আর তোমাদের রেজাল্টটা কীভাবে তৈরি করা হবে দেখো, এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো আমি পরিষ্কার করে দিই। আর ত্রিভুজ, চতুর্ভুজ ও বৃত্ত নয়, ফল প্রকাশ করা হবে গ্রেডিং পদ্ধতিতে, অর্থাৎ A+ 4.3 point 2 point 1 point এভাবে কিন্তু তোমাদের বার্ষিক পরীক্ষার রেজাল্টটা প্রকাশিত করা হবে। এটা তোমাদের নতুন কারিকুলামে ত্রিভুজ, চতুর্ভুজ এবং বৃত্ত এটার মাধ্যমে তোমাদের বার্ষিক পরীক্ষার ফলাফলটা প্রকাশিত হওয়ার কথা ছিল, সেটা কিন্তু সম্পূর্ণরূপে বাতিল করে দেওয়া হয়েছে। তোমাদের ফল প্রকাশ করা হবে, তারা কিন্তু এখানে পরিষ্কার করে দিয়েছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। দেখো ফল প্রকাশ হবে গ্রেডিং পদ্ধতিতে, অর্থাৎ A+ 4.3 point 2 point 1 point এভাবে তোমাদের বার্ষিক পরীক্ষার ফলাফল প্রকাশ করা হবে। এখানে কিন্তু তারা পরিষ্কার করে দিয়েছে। একই সঙ্গে তোমাদের কি কি ধরনের প্রশ্ন থাকবে দেখো, আমি এখানে তোমাদের একটু পরিষ্কার করে দিই। এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো এনসিটিবি জানিয়েছে প্রতিটি বিষয় 100 নম্বর পরীক্ষায় থাকবে সংক্ষিপ্ত ও বর্ণনামূলক প্রশ্ন এবং সঠিক উত্তর ও শূন্যস্থান পূরণ, এগুলো কিন্তু তোমাদের থাকবে এবং তোমাদের 100 মার্কেরই কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ তারা কিন্তু টোটালি এখানে পরিষ্কার করে দিয়েছে প্রতিটি বিষয়ে 100 নম্বর পরীক্ষা থাকবে এবং সংক্ষিপ্ত বর্ণনামূলক প্রশ্ন এবং সঠিক উত্তর এবং শূন্য স্থান পূরণ এই ধরনের প্রশ্নগুলো থাকবে।
একই সঙ্গে আরও কী ধরনের প্রশ্ন থাকবে সেগুলো তোমাদের একটু পরিষ্কার করে দেয়। এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো ইম্পর্টেন্ট যেগুলো আমি তোমাদের পরিষ্কার করে দেই। একটা অংশ থাকবে যে সংক্ষিপ্ত এমসিকিউ, বাকি সিকিউ ধরনের প্রশ্ন এবং উদ্দীপক থাকবে, সেটা ছাড়াও আরও কিছু প্রশ্ন রাখা হবে, সংক্ষিপ্ত প্রশ্ন, শূন্যস্থান পূরণ, সত্য মিথ্যা এগুলো কিন্তু থাকবে। তো বিষয়টা হচ্ছে যে তোমাদের উদ্দীপক থাকবে, উদ্দীপক থেকে সেসব প্রশ্ন থাকবে, তোমাদের এমসিকিউ প্রশ্ন থাকবে, একই সঙ্গে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, শূন্যস্থান পূরণ থাকবে, সত্য মিথ্যা এই ধরনের প্রশ্নগুলো কিন্তু তোমাদের থাকবে। অর্থাৎ আগের কারিকুলামে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর যেভাবে বার্ষিক পরীক্ষাগুলো অনুষ্ঠিত হতো, এবারও তোমাদের সেভাবে কিন্তু বার্ষিক পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো বিষয়টা হচ্ছে যে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের অতি শীঘ্রই কিন্তু তাদের মানবন্টন প্রকাশ করা হবে এবং তাদের সিলেবাসটা প্রকাশ করা হবে। প্রকাশিত হওয়া মাত্র কিন্তু আমরা সঙ্গে সঙ্গে তোমাদেরকে জানিয়ে দেবো। তো তোমরা যারা এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।